Quota সংস্কার আন্দোলনকে উস্কে দিয়ে সরকার বিরোধী আন্দোলনে পরিণত করা হয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আওয়ামী লীগের অস্তিত্বের ওপর হুমকি এসেছে জানিয়ে দলের নেতা-কর্মীদের শক্ত অবস্থান নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন তিনি। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, বিএনপি জামায়াতের সন্ত্রাসীরা সারা দেশে নৈরাজ্যের অপচেষ্টা চালাচ্ছে। অন্যদিকে দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
দেশজুড়ে ছড়িয়ে পড়া quota সংস্কার আন্দোলন ঘিরে রাজনৈতিক বিভক্তি চরমে উঠেছে। আওয়ামী লীগের অভিযোগ, ছাত্রদল ছাত্র শিবির আন্দোলনকারীদের নেতৃত্ব দিয়ে সহিংসতা ছড়িয়ে তাদের অস্তিত্ব সংকটে ফেলার ষড়যন্ত্র করেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের দাবি, ক্ষমতা দখলে মরিয়া হয়ে বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলগুলো উস্কানি দিয়ে আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনে পরিণত করেছে।
সকলের যৌক্তিক দাবি তার বিবেচনায় রয়েছে।
সারা দেশে সতর্ক হয়ে অবস্থান নিয়ে এই অশুভ অপশক্তিকে প্রতিহত করার নির্দেশনা দিয়ে ওবায়দুল কাদের বলেন, কোনো অপশক্তির সঙ্গে আপোষ করা যাবে না।
আমরা মাঠে থাকবো, লড়াইয়ের মাঠে থাকবো।
চলমান quota আন্দোলন আর সাধারণ শিক্ষার্থীদের হাতে নেই বলে দাবি করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বুধবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি বলেন, এখনকার কর্মসূচি বিএনপি জামায়াতের প্রেসক্রিপশনে হচ্ছে, তাদের লাশের রাজনীতির কারণেই ছয়জন নিহত হয়েছে।
হাইকোর্ট রায় দিল সরকারের বিরুদ্ধে, আর আন্দোলন করছে সরকারের বিরুদ্ধে।
অন্যদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি করেন, সরকার চাইলে কোটার যৌক্তিক সংস্কার করে সমস্যার সমাধান করতে পারত।
অবাক বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছি যে আজকে আওয়ামী লীগ সেই ভূমিকা নিয়েছে যে ভূমিকা সেদিন পাকিস্তান হানাদার বাহিনী নিয়েছে।
গণমাধ্যমকে বিএনপি মহাসচিব বলেন, শিক্ষার্থীদের এই ন্যায়সঙ্গত আন্দোলন সরকার ভিন্ন খাতে নিতে অপচেষ্টা চালাচ্ছে।
এটার উদ্দেশ্য হচ্ছে যে যাতে ছাত্ররা আন্দোলন করতে না পারে। তা আমরা বিশ্বাস করি এই আন্দোলনকে সহজে বন্ধ করা সম্ভব হবে না।
Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।